আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুই হাজার পঁচিশ সাল থেকেই আপনারা এই মন্ত্রণালয়ে আবেদন করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো এবং শোনাবো এই শিল্প মন্ত্রণালয়ের প্রত্যেকটা ক্যাটাগরিতে কোন কোন পদে কতজন লোক নেবে এবং তাদের বেতন স্কেল। এর আগে আপনাদের জেনে রাখা ভালো, আবেদনটা শুরু হবে আঠারোই ডিসেম্বর, অর্থাৎ গত দুই দিন আগে থেকে আবেদনটা শুরু হয়েছে এবং এর শেষ সর্বশেষ আবেদন করতে পারবেন পয়লা জানুয়ারি পর্যন্ত। তার মানে হচ্ছে আপনার হাতে আরও এগারো দিন সময় রয়েছে। আপনি এক তারিখ অর্থাৎ জানুয়ারি এক তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আবেদন করে ফেলবেন তারা অবশ্যই খুব দ্রুত আবেদন করে ফেলবেন, তাহলে আপনাদের সার্ভারগত সমস্যা থাকলেও আবেদনটা আর বিফলে যাবে না। অবশ্যই আমি ভিডিওর ডেসক্রিপশনে প্রত্যেকটা আবেদনের লিঙ্ক দিয়ে দিই এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিই এবং সর্বশেষ তাদের বিজ্ঞপ্তিটা এখানে দিয়ে দেব। তো প্রথমেই আমরা দেখব যে এখানে কি অবস্থায় কি হালে আপনারা আবেদন করতে পারেন। শিল্প মন্ত্রণালয়ের শূন্য পদসমূহে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শিল্প মন্ত্রণালয় ষাটটি পদে মোট বিয়াল্লিশ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি আমি বিস্তারিত পড়ে আপনাদেরকে শোনাবো এবং বোঝাবো। প্রথম পদ হচ্ছে পরিকল্পনা কর্মকর্তা। পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। পরেরটি হচ্ছে এস্টিমেটর। পদের সংখ্যা হচ্ছে তিনজন। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা ডিগ্রি। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো টাকা পর্যন্ত। পরের পদটি হচ্ছে লাইব্রেরিয়ান। পদের সংখ্যা একজন, অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল এগারো হাজার টাকাতে শুরু করে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। সহকারী গুদাম রক্ষক দুইজন নেবে। বাণিজ্য বিভাগে এসএসসি পাশ করতে হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। জুনিয়র টেকনিশিয়ান তেত্রিশ জন নেবে। এসএসসি অবশ্যই ভোকেশনাল পাস বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট, পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এই সেকশনটা হচ্ছে টেকনিশিয়ানদের জন্য, জুনিয়র টেকনিশিয়ান। ওকে, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তারপর হচ্ছে জুনিয়র ড্রাফটম্যান একজন, এসএসসি ভোকেশনাল পাস অথবা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে, পরীক্ষার উত্তীর্ণ এবং সেই কাজে তিন বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে।
পাম্প ড্রাইভার থাকতে হবে। এটা কি অবশ্যই এসএসসি ভোকেশনালে টেকনিক্যাল ট্রেনিংয়ে উত্তীর্ণ হইতে হবে। তার স্কিল থাকলেও থাকতে পারে, না থাকলেও নাই, তাতে কোনো সমস্যা নাই। বেতন আট হাজার আশি টাকা, আট হাজার আটশো টাকা। চিন্তা করেন, একটা সরকারি চাকরিজীবী মানুষের বেতন যদি আট হাজার টাকা হয়, তাহলে তার দুর্নীতি না করে কি উপায় আছে? যাই হোক, সেই ব্যাপারটা আমি অন্য ব্যাপার বলবো। আমার আরেকটি চ্যানেল আছে, সেখানে আমি ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার এ ধরনের দেশ দেশের পক্ষ নিয়ে আমি যে কথাবার্তা বলি সেগুলো শুনতে পারেন। তো আবেদনের নিয়ম অনুযায়ী আমরা যে ব্যাপারটা বলতে পারছি, এখানে হচ্ছে ওয়েবসাইটে যাব আমরা, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ঠিক B I T A C dot টেলিক Teletalk dot Teletalk dot com dot B D এরকম ওয়েবসাইটে আসবো। অনগোয়িং সার্কুলার মানে কি, এটা হচ্ছে রানিং সার্কুলার, এটা হচ্ছে প্রিভিয়াস। এখানে জাস্ট ক্লিক করব, ক্লিক করে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আমরা অ্যাপ্লিকেশনে ক্লিক করব, অথবা আপনারা ডেডলাইনটা পড়তে পারেন, বিজ্ঞাপনটা পড়তে পারেন, ঠিক আছে। এখানে জাস্ট ক্লিক করলে এই যে এখানে আপনি কোন কোন ক্যাটাগরিতে ইয়া করবেন, আবেদন করবেন, প্ল্যানিং অফিসারে ক্লিক করে নেক্সটে যাবেন। দেন এখানে দেখেন আপনার কি প্রিমিয়াম অল জবসে কোনো অ্যাকাউন্ট আছে কিনা, নাই, তো এখানে নেক্সটে দিয়ে নোতে যাবেন। সকল ইনফরমেশন আপনারা ফিল আপ করবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা সরকারি আবেদন করতে পারেন, ঠিক এইভাবে আর কি। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আবেদনটা করবেন। অবশ্যই দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনাদের মনে রাখা ভালো যে আশেপাশে যারা কম্পিউটারে দক্ষ এবং আবেদন করার মধ্যে ভালো যোগ্যতা রাখে তাদের থেকেই আবেদনটা করবেন। আদারওয়াইজ নিজে করতে গেলে অনেক সময় ঝামেলা পড়তে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।